হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। এখন বাজে সাড়ে নটা। আজকের যাব সমৃদ্ধি স্কুলে। আজকে একটা স্পেশাল দিন। আজ দশটা থেকে ওর এক্সাম আছে। ওই প্রথম এক্সাম দেবে। ও এখনো অনেক ছোট, কিন্তু এক্সাম তো দিতেই হবে যেহেতু স্কুলে ভর্তি হয়েছে। ওর মা ওকে রেডি করছে। আর সমৃদ্ধি একটু মুখটা দেখি মা, একটু দেখিয়ে দাও একটু সবাইকে। হ্যাঁ, সমৃদ্ধি মা আজকে যাবে পরীক্ষা দিতে। তোমরা সবাই আশীর্বাদ করো সমৃদ্ধি যেন খুব ভালো এক্সামে রেজাল্ট করে। আজকে ওর ইংলিশ পরীক্ষা আছে, মানডেতে ওর I think ওর এ আছে ম্যাথ পরীক্ষা। নেক্সট আরও কি কি আছে, একদিন ছাড়া একদিন এক্সাম। দশটা থেকে পরীক্ষা, সাড়ে নটা অলরেডি বেজে গেছে। চলো রাস্তায় দেখা হবে ফের। চলে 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 চলে। সমৃদ্ধির দিদা সমৃদ্ধিকে একটু ঠাকুর ঘরে নিয়ে এসছে, আশীর্বাদ যাতে ভালো করে করে।
না, প্রণাম করো, প্রণাম করো মা গো।
আহ প্রণাম করছে সমৃদ্ধি মা।
বাবার পরে দেবে, তুমি করো ঠাকুরকে দু হাতে, দু হাতে, দু হাতে নমো করো, দু হাতে নমো করো, বাবার পরে দিয়ে
তুমি আগে করো, তুমি আগে করে নাও, আমাকে চিন্তা করতে হবে না, তুমি তোমাকে আশীর্বাদ আগে নিতে হবে।
পরীক্ষা দাও না। হ্যাঁ দাদা, ওটা দাদা, দাও বাবাকে দাও,
আচ্ছা আচ্ছা, দাও দাও, দেবে? হ্যাঁ দাও, আচ্ছা দাও।
দাও বাবার মাথায় দাও।
হুম, আচ্ছা চ চ চ চ চ আচ্ছা আচ্ছা চ চ চ চ।
চল দেরি হয়ে গেছে, চল।
বাইক বার করেছি, সমৃদ্ধি তার উপরে উঠে পড়েছে। আর যখন আমরা স্টার্ট দেবো তখন পাশে কাকিমা একটু সমৃদ্ধির সঙ্গে গল্প করছিল, সমৃদ্ধিকে আশীর্বাদ করছিল যেন ভালো পরীক্ষা দেয়। আমাদের দেরি হয়ে যাচ্ছে, আমরা বেরিয়ে যাব। শ্রাবণী উঠে পড়েছে, এবার আমরা স্কুলের দিকে রওনা হলাম। স্কুলে আমরা চলে এসেছি, এবার স্কুলে চলে এসেছি।
স্কুল যাবো, টাটা করে দাও।
টাটা করে দাও, চলো চলো চলো। আমরা স্কুলে পৌঁছে গেছি। একটু টেনশন হচ্ছে যে সমৃদ্ধি মা কী পরীক্ষা দেবে না দেবে, একটু তো টেনশন হবেই, কারণ ও সব থেকে ছোটো স্কুলে, এখনও ঠিকমতো কথা বলতে পারে না। আমি আর শ্রাবণী ওয়েট করছি ওর জন্য যে কখন এক্সামটা শেষ হবে আর একটু দেখবো, কারণ একটু টেনশন হবেই, ফার্স্ট পরীক্ষা যেহেতু ওর। এক্সাম শেষ হয়ে গেছে, যেহেতু বাচ্চা এখন ওদের এক্সামটা বেশিক্ষণ হবে না। সব গার্জেন ওর মুখের দিকে তাকিয়ে যে এত ছোট বাচ্চা, অনেক কাছেই কমেন্ট পাই আমরা যে এত ছোট বাচ্চা কি দেবে না দেবে, সবাই আদর করে ওকে। যাই হোক, সমৃদ্ধি মায়ের মুখে একটুও ভয়ের কোনো চিহ্নই নেই। একটু এদিকে দেখো একটু।
দূর টুপিটা পরাই আগে।
টুপি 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 পরবে,
বলছে টুপি দে।
চলো। খুব রোদ্দুর উঠেছে, বেশিক্ষণ রোদে থাকবো না, তাড়াতাড়ি বেরিয়ে যাব। স্কুলের আইডেন্টি কার্ডের জন্য ছবি লাগবে, তাই ছবি তুলবো তুলবো করে আর তোলা হয়নি। তো আজকের আমরা ডিসিশন নিয়ে নিয়েছি, যেহেতু ইউনিফর্ম পরে আছে তো আমরা স্টুডিওতে যাব। চলেও এসেছি স্টুডিওতে। এবার ওর একটা পাসপোর্ট সাইজের ছবি তুলবো, আর ইচ্ছা আছে ওর স্কুল ইউনিফর্ম পরা অবস্থায় একটা এমনি সিনারি দিয়ে ছবি তুলবো। সমস্ত ছবি তোলা হয়ে গেছে, এবার ওয়েট করছি পাসপোর্ট সাইজের ছবিটা এক্ষুনি দিয়ে দেবে, আর সিনারি ছবিটা কয়েকদিন বাদে দেবে। তার সমৃদ্ধি মা তো দেয়ালের সমস্ত ছবিগুলোকে পিপি পিপি করে যাচ্ছিল, যেন আমার বোনের সব ছড়াছড়ি। কি দেয়াল গুনছো? হ্যাঁ দেয়াল গুনছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা পিপি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা কে? ওটাও পিপি, বাহ, ওটাও পিপি, ওটাও পিপি, সবাই পিপি। হ্যাঁ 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 পিপি। পাসপোর্ট সাইজের ছবিগুলো চলে এসেছে, খুব মিষ্টি লাগছে সোনামাকে। কখন কি লাগে ওই জন্য একসঙ্গে দশ কপি বার করে নিয়েছিলাম। রাস্তা দিয়ে আস্তে আস্তে দিদির বাড়ির সামনে দিয়ে যখন আসছিলাম তখন মনে হলো যে না একটুখানি ঘুরে আসি। শ্রাবণী বললো চলো অনেকদিন যাইনি, তাই একটু ঘুরে আসি, দিদির সঙ্গে দেখা হয়ে যাবে, আর দিদির যে ছানাপোনারা আছে তাদের সঙ্গেও একটু আলাপ পরিচয় করা হয়ে যাবে। সমৃদ্ধি তো ওদের পেয়ে খুব খুশি, খুব আনন্দ করছিল, খেলছিল। সমৃদ্ধির সাথে খেলতে খেলতে খুবই বন্ধুত্ব হয়ে গেছিলো, ওরা মনে করেছিল ওদের ফ্যামিলিরই অংশ, ওই জন্য সমৃদ্ধি আমাদের কাছে চলে আসতে ওরা খুব চেঁচাচ্ছিল যে সমৃদ্ধিকে আসতে দেবে না। যখন আমরা সমৃদ্ধিকে নিয়ে চলে আসি তখন খুব চেঁচামেচি করছিল। আজকের ব্লগটা এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে যারা নতুন এসছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।